হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম Sonar Songsar Purnima-তে। দেখো আমার ঘরের ঠাকুর কিভাবে আমি পুজো দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সবাই জানো আমার ঘরের ঠাকুর কোথায় আছে আর কি কি ঠাকুর আছে, নতুন করে বলার আর দরকার নেই। কত রকম ফুল এনেছে আর কত রকম কালার দেখতেই পাচ্ছ ফুলের, এত সুন্দর লাগছে যে ঠাকুরটা সাজিয়েছে তোমাদের কাকু। কেমন হয়েছে? আর যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। এখন ঠাকুরকে এবার ভোগ দিয়ে দিল। আজকে ভোগে দিয়েছে মিষ্টি, বেশিরভাগই মিষ্টিই দেওয়া হয় আমাদের ঠাকুরকে। আর এক এক করে সব ঠাকুরকে আরতি করে নিল। এখন মোমবাতি ধূপকাঠি দিয়ে সব ঠাকুরকে আরতি করে নিল এক এক করে। যেহেতু ঘন্টা বাজাতে হয়, অনেক ঠাকুর আছে, ঘন্টাটাও বাজিয়ে নিল। পুজোর শেষে চলে গেলাম আমি রান্নাতে। আর কি রান্না করলাম আজকে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে গরম গরম ভাত, আর এখানে দেখো ইলিশ মাছের ঝোল করেছি কালো জিরে দিয়ে, কুমড়ো দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। এই হলো আজকের রান্না। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো।